আসসালামু আলাইকুম লাভিং পিপল, কেমন আছেন সবাই? অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছিল না, তো চিন্তা করলাম যে আপনাদের ব্লগ দিব, তো আশা করি ভালো কিছু দিব। আজকে কিন্তু বেরিয়ে পড়ছি আমি bandarban এর উদ্দেশ্যে। রোডে যেতে যেতে আড্ডা দিব। চলেন, আজকে মোটামুটি অনেকগুলো বাইক যাচ্ছে আমার সাথে এই ট্যুরে। আলহামদুলিল্লাহ বাইকটা ট্যুরে যাওয়ার আগে একটা সার্ভিস টার্ভিস দিয়ে বাইকটাকে রেডি করছি এবং আলহামদুলিল্লাহ বাইকটার যে পারফরমেন্স এক কথা অসাধারণ লাগতেছে আমার কাছে এখন। ব্রেকিং থেকে শুরু করে বাইকটা এত স্মুথ আমাকে পারফরমেন্স দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবং আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অনেক দিন ধরে ট্যুরে যাওয়ার জন্য অপেক্ষা করছি, কিন্তু আসলে সময় সুযোগ অনেক কিছু হয়ে উঠতেছিল না। তো অবশেষে আজকে বেরিয়ে পড়লাম bandarban এর উদ্দেশ্যে। তো আজকে সারা রাত বাইক নিয়ে আমরা bandarban হয়তো বা সকালের দিকে পৌঁছে যাব। তারপর ওখানে আমরা হোটেলে উঠবো, হোটেলে উঠে দেন পরের দিন আশেপাশে bandarban এর আশেপাশে নীলগিরি টিলগিরি নীলাচল যা আছে সব আমরা ঘুরবো এবং সব কিছু কিন্তু থাকবে এই ব্লগে। এখন আসলে তেল নিব, দেখা যাক তেল কতটুকু নেই। অলরেডি আমার মিটারে এক দাগ তেল আছে, আমি ইচ্ছা করে আজকে তেল ভরি নাই, কারণ আমি চিন্তা করলাম যে একবারে তেলটা নিব, তাহলে হয়তো একটা মাপ পাওয়া যাবে বা দেখি। আমি ফুয়েল নিলাম হচ্ছে, এখন ফুয়েলটা ফুল করলাম। টোটাল আমার আগে কিছু ফুয়েল ছিল এবং সব মিলে প্রায় আমি এগারোশো টাকার মতো ফুয়েল নিলাম। তো শুরু হয়ে যাচ্ছে, সবাই বাইক স্টার্ট দিয়ে দিছে। আমার সামনে আসাদ ভাই আছে, আমাদের আমাদের আসাদ ভাই, দেখা হবে আসাদ ভাই, মজা হবে। তো আসাদ ভাই আছে, আসাদ ভাই বাইক স্টার্ট দিয়ে দিচ্ছে। কারোর সাথে পিলিয়ন আছে, আমার সাথে একটা পিলিয়ন আছে। যদিও বাসা থেকে আমি পিলিয়ন ছিল না, বাট আনফর্চুনেটলি এখানে এসে একটা পিলিয়ন নিতে হয়েছে আমাকে। যাক, হাইওয়েতে পিলিয়ন থাকলে সুবিধা হয়, বাইকে হয়তো একটু আরাম করে চালানো যায়, বাইকের ব্যালেন্সটা ভালো পাওয়া যায়। আসাদ ভাইয়ের সাথে একটা পিলিয়ন আছে। তো আল্লাহ ভরসা, চলেন হানিফ ফ্লাইওভারে চলে আসলাম। হানিফ ফ্লাইওভার পার হয়ে টোল দিলাম। টোল দেওয়ার পর প্রচণ্ড পরিমাণে জ্যাম, দেখতে পারতেছেন সবাই দাঁড়ায় আছে। আমাদের সব গাড়ি কেউ কোথায় কোন দিকে চলে গেছে বলতে পারছি না। তো আমাদের বলা ছিল যে হানিফ ফ্লাইওভার পার হয়ে পরে আমরা দাঁড়াবো। তো প্রচণ্ড জ্যাম। ওখান থেকে এসে আমরা এখানে একটা মিট আপ করলাম, সবাই বাইকগুলো কাউন্ট করে নিলাম সবাই আসছে কিনা, একটা চা পান বিরতি দিয়ে দিলাম। সবাই চাটা খেয়ে এখন আমরা এখান থেকে একসাথে সবাই রওনা দিচ্ছি ইনশাল্লাহ। এখান থেকে একটা একটা করে সব গাড়ি বেরোচ্ছে একসাথে। তো রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আমাদের নেক্সট স্টপেজ মেবি হচ্ছে কুমিল্লা। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
রাস্তার মাঝখানে যেভাবে মানুষ দাঁড়ায় থাকে এইভাবেই আসলে দুর্ঘটনা ঘটে। ওনারা ইচ্ছা করলে সাইডে দাঁড়ারও কিন্তু পারতো, একদম রাস্তার মাঝখান বরাবর দাঁড়ায় আছে। আর একটা কথা কিন্তু বলা হয় নাই, এই ট্যুরে আসার আগেই আমার ইঞ্জিনটা গিয়ারের পিস্টনে একটু প্রবলেম হয়েছিল, পিস্টন এবং সিলিন্ডারে। পরবর্তীতে আমি এখানে আসার এক সপ্তাহ আগে ইঞ্জিনে কাজ করাই। চালানোর পর টোটাল আমি মনে হয় দুইশো আড়াইশো কিলোর মতো চালালাম। চালায় এই নতুন বাইক নিয়ে আজকে ট্যুরে বেরিয়েছি, তো আবার bandarban ট্যুর। তো সবাই দোয়া করবেন যেন এই গাড়ি নিয়ে যেতে পারি আমি। আমরা মেঘনা ব্রিজের এখানে চলে আসলাম, মেঘনা ব্রিজ পার হব। মেঘনা ব্রিজের এখানে আমরা দাঁড়াবো, সবগুলো গাড়ি আসছে কিনা আমরা চেক করব, তারপরে আবার সামনে যাব। আমরা এখন মেঘনা সেতুতে উঠে যাচ্ছি। যাক, আজকে তুলনামূলক কুয়াশাটা একটু কম অন্য অন্য দিনের থেকে। দেখা যাক, মেঘনা পার হচ্ছে। জায়গায় জায়গায় এত পরিমাণে কুয়াশা যে কি বলবো। অলরেডি আমার সামনে সব বাইক, আমি পেছনে, ফোর বিটা টান দিছে, থ্রিলার ফোর বি। প্রচণ্ড পরিমাণে কুয়াশা, দেখতে পারতেছেন নাকি আমি জানি না। মনে হইতেছে মেঘগুলো এসে বাড়ি খাইতেছে। ওরে কুয়াশা, ওরে কুয়াশা, ওরে কুয়াশা, কিছু দেখতে পারতেছি না।
নিজেকে যতটা ভিজিবল রাখা যায় আমি হ্যাজার্ডটা অন করে দিলাম। প্রচণ্ড পরিমাণে কুয়াশা, ফগ জ্বালাই দিছি। কুয়াশার কারণে সব গাড়ি স্লো হয়ে গেছে। ভাইজারটা আমি খুলে নিলাম, ভাইজার খুলে নিলে একটু ভালো দেখা যাচ্ছে। গ্লাস ক্লাস ঘামায় গেছে, এতটা ভয়াবহ কুয়াশা, কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার গ্লাস ঘোলা হয়ে গেছে কুয়াশায়, বুঝতে হবে। সারা রাত যে পরিমাণে কুয়াশা ছিল ভাই, মানে বলার বাইরে, এত পরিমাণে কুয়াশা, মানে আমি কখনো এরকম কুয়াশা আগে দেখিনি। তো এখন আমরা চিটাগং সিটি ক্রস করতেছি। মানে চিটাগং সিটিটা কিন্তু অনেক সুন্দর একটা গোছালো সিটি, এবং এখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে পাহাড় কেটে কেটে কি সুন্দর সুন্দর যে রাস্তাগুলো তৈরি করছে চিটাগং সিটি। আমার কাছে এই রাস্তাগুলো খুব ভালো লাগে। মানে দেখা যাচ্ছে যে আমাদের ঢাকা সিটিতে তো আমরা এরকম রাস্তা আসলে দেখি না সচরাচর, কিন্তু চিটাগংয়ের মানুষ কিন্তু সেই এনভায়রনমেন্টটা পায় যে দুই পাশে পাহাড় মাঝখানে রাস্তা। এটা হচ্ছে তাদের শহরের ভিতরে এরকম অনেক জায়গা আছে যেখানে এই ধরনের রাস্তা আছে। তো ব্রিজটা আসার আমার কাছে খুব ভালো লাগে। এর আগের বারও অনেকবার আসছি, কিন্তু এরকম moto vlog করা হয় নাই। অবশেষে আমরা কক্সবাজার সিটি থেকে বের হয়ে ঘুরে ফিরে কক্সবাজারের যে রোড আছে এই রোডে চলে আসছি।
তো দেখা যাক, এই রোডটা মোটামুটি ভালো রিস্কি, এখানে মাথা ঠান্ডা রেখে চালাতে হবে, কারণ এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে, মোটামুটি মানুষজন সব রোডে চলে আসছে। তো সেক্ষেত্রে জ্যামও আছে, প্রচুর পরিমাণে গাড়ি, অনেক দেখে শুনে চালাতে হবে, কারণ একটা ভুল হলে দেখা যাচ্ছে পুরো ট্যুরটা মাটি হবে। বরং আমার কারণে দেখা যাচ্ছে যে আমার বাকি যে টিমমেট আছে তাদের ট্যুরটাও নষ্ট হয়ে যাবে। এবং চারপাশের যে এনভায়রনমেন্ট এক কথায় জোস, আঁকা বাঁকা রাস্তা শুরু হয়ে গেছে এবং কি বলবো যে চারপাশে যে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টটা এক কথা জোস। এই যে আস্তে আস্তে আঁকা বাঁকা রাস্তা শুরু। তো ঢাকা থেকে এত কষ্ট করে এত দূর আসছি একমাত্র এনভায়রনমেন্ট নিতে, চারিদিকের যে গাছপালা দেখতে, সবুজ দেখতে এবং হচ্ছে বাইকের রাইড করতে, প্রকৃতিকে খুব কাছে থেকে দেখতে। না হলে হয়তো বা বাইক তো আমরা সচরাচর চালাই, শহরে চালাই, যেখানে সবখানে আমরা বাইক চালাই, কিন্তু বাইক চালানোর যে রিয়েল মজাটা সেটা যখন আপনি এরকম পাহাড়ি বা ঢাকার বাইরে আসবেন, এরকম পাহাড়ি রাস্তায় আসবেন, তখনই একমাত্র পাবেন। আমি একটা খুব খারাপ ওভারটেক করলাম, আসলে ওই পাশ থেকে ইনকামিং ছিল, আমি এটা খেয়াল করি নাই। আসলে এই ভিউ না দেখতে পারলে এখানে এসে কোনো লাভ নাই। দেখেন দেখেন, ওয়াও, মানে এত সুন্দর ভিউ আর রাস্তাটা এত সুন্দর, মানে চারপাশে গাছপালা দিয়ে ভরা, কি সুন্দর রাস্তা। বাট এই রোডে অনেক দেখে চালাতে হবে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে একটু ভুল হলে এই ভুলের মাসুল আমার পুরো টিমকে দিতে হবে। মানে কর্নারিংয়ের যে কি মজা, এসব জায়গায় না আসলে বোঝা যায় না। যখন কর্নারিংগুলো আসতেছে মানে কি যে ভালো লাগতেছে, মানে একটা প্রকৃত বাইকারের মজা যখন এইসব জায়গায় আসে তখন সেই মজাগুলো পায়। এই যে কর্নারিং, মানে কি বলবো, এখন আসলে আমি বুঝতে পারতেছি যে মানুষ আসলে এত দূর যে বাইক চালায় আসে, কেন আসে, কি দেখতে আসে, কি ফিল নিতে আসে। আসলে এটা কেউ যদি না আসে মানুষ এটাকে অনেক সময় পাগলামি মনে করবে। হ্যাঁ, এটা আসলে বাইকারদের জন্য একটা পাগলামি। প্রতিটা বাইকারের ড্রিম, তারা সাজেক যাবে, bandarban, কক্সবাজার, এটা প্রতিটা বাইকারের ড্রিম।
ভাই কেউ কি ফরেনার আছেন আগে এটা বলেন।
না না, সব বাংলাদেশি।
না মানে প্রবাসী আছেন কেউ?
না না, সবাই বাংলাদেশি।
প্রবাসী সবাইকে এনআইডি কার্ড গুলা দেখা আসছেন কইতে?
ঢাকা, ঢাকা।
ঢাকাতে। হ্যাঁ কথা না ভাই, হ্যাঁ লাইন আপ করে রাখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো আছে ভাই।
এখানে ওনারা এনআইডি চেক করতেছে। এনআইডিগুলা চেক করার পরেই আসলে ওনারা আমাদের ভিতরে যেতে দিবে। বাহ, রাস্তাটা এক কথায় অসাধারণ। দেখেন রাস্তাটার ভিউ, ওয়াও ওয়াও ওয়াও। এই ভিউটা নেওয়ার জন্যই মানুষ bandarban আসে, বা এই ফিলটা নেওয়ার জন্যই মানুষ আসলে bandarban আসে এত কষ্ট করে। ভিউ দেখেন, ভিউ ভিউ, উহু, পুরা খাড়া ঢাল একটা। হ্যাঁ, উঠে গেছি পিলিয়ন সহ। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তায় কর্নারিং করতেছি, এটার মজাই আলাদা। বাহ, উপরে সুন্দর একটা মনে হয় বৌদ্ধদের প্রার্থনাগার, খুব সুন্দর। অবশেষে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম।
অবশেষে রাস্তা থেকে অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন, ওখানে একটা মনে হয় বৌদ্ধদের প্রার্থনাগার, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের হোটেল নাইট হেভেন। তো আজকে আমরা এখানে স্টে করব, তো দেখা যাক কি হয়। পৌঁছায় গেলাম আলহামদুলিল্লাহ ভাই, অবশেষে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ। ইনশাল্লাহ এরপরে আসতেছে নীলাচলের ব্লগ।